SIR এর আতঙ্কে বুক ভরা কান্না, মেদিনীপুরে বাংলাদেশি 250 বাড়ির একজনও মুসলিম নয় দেখে মাথায় হাত শুভেন্দু অধিকারী। এই মুহূর্তের সব থেকে বড় খবর PBN Bangla news. Medinipur শহরের 1 নম্বর ওয়ার্ডের তোড়াপাড়া সংলগ্ন একটি ছোট্ট কলোনি গড়ে ওঠে কয়েক বছর আগে, যে কলোনির নাম হঠাৎ পল্লী। যদিও এই নামটি লোক মুখে প্রচলিত। নামটা শুনতে কৌতূহল জায়গা, তাই না? স্থানীয়দের কথায় একসময় এলাকা ছিল পুরোপুরি ফাঁকা মাঠ। হঠাৎ পল্লীর বাসিন্দারা জানাচ্ছেন, আমরা শান্তিতে থাকতে চাই, বহু বছর ধরে এখানে আছি, কাজ করি, ট্যাক্স দিই, এখন সরকারি ভরসা। তাদের একাংশের মতে নাগরিকত্ব সংক্রান্ত নিয়ম যদি স্পষ্ট হয় তবে তারা তাতে সহযোগিতা করতে রাজি। স্থানীয় তৃণমূল কাউন্সিলর অনিমা সাহা জানান, এক সময় এলাকার ফাঁকা জমি ছিল, কম দামে জমি পেয়ে অনেক বসতি পড়েছে। বেশিরভাগ মানুষের 2002 সালের ভোটার তালিকায় নাম নেই। তবে এখন সবাই নিয়ম মেনে নথি তৈরি করছেন। প্রশাসনিকভাবে তাদের আশ্বস্ত করা হয়েছে। অন্যদিকে বিজেপি শহর মণ্ডল একের সাধারণ সম্পাদক গোকুল আচার্য বলেন, এই এলাকার প্রায় সকলেই বাংলাদেশি। আমরা স্থানীয়ভাবে পরিস্থিতি পর্যবেক্ষণ করছি। প্রয়োজনে সিএএ ক্যাম্পের ব্যবস্থা করা হবে যাতে নাগরিকত্বের আবেদন করতে পারেন।